আসলে ভারত আমাদের একটি প্রতিবেশী দেশ, তো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক যত ভালো হয় তত আমাদের জন্যই ভালো হবে। এখন আমরা বিগত সময় দেখেছি যে ভারত তাদের নিজেদের স্বার্থ নিয়ে বেশি সময় মাথা ঘামায়, আমাদের স্বার্থ নিয়ে তাদের অত চিন্তা নেই। কিন্তু আমরা চাই যে আমাদের দেশ যেন পুরোপুরি স্বার্থ হাসিল করতে পারে। আমাদের সব পানি নিয়ে সমস্যা আছে বা অন্যান্য সমস্যা আছে, আমদানিজনিত সমস্যা আছে। আমরা চাই ভারত এবং আমাদের দেশ যেন একটা সমঝোতা আসে। আমরা চাই না শুধুমাত্র আমরা বিলিয়ে দেবো কিন্তু আমরা রিটার্নে কিছু পাবো না, এমনটা আমরা চাই না। পানি নিয়ে যে সমস্যা আছে, বিভিন্ন যে বাঁধের সমস্যা আছে বা কিছুদিন আগে যে বন্যার সমস্যা হচ্ছে, ভারত দাবি করেছে যে তাদের হাতে ছিল না, বাট আসলে কি তাদের হাতে ছিল না? আমাদের কি গবেষণা করা উচিত না? আমাদের উচিত এটা আদালতে রিট করা, তারা গবেষণা করে দেখুক আসলে ভারতের হাত ছিল কি ছিল না। যদি হাত নাই থেকে থাকে তবে আমাদের আগে থেকে কেন তারা সাবধানতা অবলম্বন করে নাই, আমাদের আগে থেকে কেন তারা জানায় না বিষয়টা? এটা নিয়ে অবশ্যই আমাদের আন্দোলন করা উচিত। এখন ভারত একটি অনেক বড় দেশ, অবশ্যই তাদের শক্তি বেশি, কিন্তু তাই বলে তো আমাদের স্বাধীনতা হরণ করতে তারা পারে না। আমরা চেষ্টা করবো যেন আমাদের স্বার্থ পুরোপুরি হাসিল হয়। যেমন আমাদের মধ্য দিয়ে যে রেল লাইন চালু করার ব্যবস্থা হয়েছিল, আমরা কেন নেপাল পর্যন্ত রেল লাইন পৌঁছাতে পারিনি? আমাদের স্বার্থটা কোথায় গেল? তারা আমাদের খুবই কম মূল্যে তারা রেল লাইন আমাদের কাছে কিনতে চেয়েছিল, কিন্তু আমাদের তো দরকার আছে আমাদের স্বার্থ নিয়ে দেখা। আমরা কেন ভারত, নেপাল এবং ভুটানের রেল লাইন পৌঁছাতে পারছি না, যেহেতু তারা আমাদের দেশ থেকে খুবই কাছে। তারপর আমাদের যে আকাশসীমা, সে আকাশসীমার ভ্যাটটুকু আমরা পাই না, ভারত কেড়ে নিয়ে যাচ্ছে। এত বছর ধরে সরকার ক্ষমতা ছিল, তারা কিছু করেনি, কিন্তু এখন সরকার চেঞ্জ হয়েছে। নতুন সরকারের কাছে আমি আশা করি তারা এই আকাশসীমা বিষয়টি দেখবে, যেন বাংলাদেশের আকাশসীমা যে কোনো বিমান যদি যায় সেই ভ্যাটটুকু যেন বাংলাদেশি পায়, ভারত না পায়। এত বছর ধরে ভারতই পেয়ে আসছে। তো ভারত একটি অবশ্যই নিজের একটি স্বার্থ দেখে চলে, আমাদের স্বার্থ নিয়ে তারা তো ঘামায় না, কিন্তু আমাদের সোচ্চার হতে হবে, আমাদের নিজের স্ট্যান্ড দাঁড়িয়ে করতে হবে। আমরা একটি সার্বজনীন দেশ, আমাদের একটি সার্বভৌম রাষ্ট্র, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করেছি। তো ভারতের কাছে আমরা মাথা নত করতে পারবো না, আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের মাথা তুলে দাঁড়াতে হবে। আর কোনো প্রশ্ন থাকতে আছে আপনাদের?
ভারত যদি আমাদের শত্রু হয় তাহলে আমাদের কি কি ক্ষতি হবে, আর যদি বন্ধু হয় তাহলে আমাদের কি কি উপকার হতে পারে?
এখন দেখেন, আমাদের দেশের তিন পাশে ভারতের সীমানা। যদি আমাদের শত্রু হয় তাহলে তাদের সাথে যুদ্ধে আমাদের অনেক সমস্যা হবে। তাদের যেহেতু তাদের দেশে আমাদের ঘেরাও, আমরা অবশ্যই চাই না আমার বাসার পাশে মানুষের সাথে আমার সমস্যা থাকুক। আমরা চাই একটা ভালো সম্পর্ক বজায় রাখতে। তো তাদের সাথে আমরা শত্রুতা কখনোই চাইবো না, কারণ তাদের সাথে আমাদের আমদানি রপ্তানির সম্পর্ক আছে। এই আমদানি রপ্তানি না হলে আমাদের দেশের মানুষ যেমন বিপর্যয়ে পড়বে, তেমনি আমাদের অর্থনীতিও রুখে দাঁড়াবে। তাই আমাদের উচিত তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, কিন্তু অবশ্যই নিজের স্বার্থ হাসিল করার মাধ্যমে।
আচ্ছা, ভারত কি আমাদের বন্ধু কখনো ছিল?
হয়তো 1971-এর সময় ছিল, কারণ তারা অবশ্যই আমাদের সাহায্য করেছে, অবশ্যই তাদের স্বার্থও ছিল, কিন্তু আমাদের সাহায্য করেছে, যে সাহায্য ছাড়া আমাদের স্বাধীনতা অর্জন করা কষ্টকর হয়ে যেতে পারতো। হবে না সেটা বলি না, বাট কষ্টকর হয়ে যেতে পারতো। তো তারা আমাদের সাহায্য করেছে, যার জন্য আমরা অবশ্যই কৃতজ্ঞ। কিন্তু তাই বলে আমাদের সব কিছু তারা বিলিয়ে দিতে পারি না। এখন যে সময়তে আমরা যাচ্ছি, পার হচ্ছি, ডক্টর ইউনূস তিনি অবশ্যই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চেয়েছেন, আমরা ইন্টারভিউতে দেখেছি, এবং নরেন্দ্র মোদীও চেয়েছে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো বজায় রাখতে। তো আমরাও চাই ভালো সম্পর্ক রাখতে, যেন দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকলে আমাদের অর্থনীতি ভালো হবে, আমাদের আমদানি রপ্তানি ভালো হবে, আমাদের দেশের সার্বিক নিরাপত্তা ভালো থাকবে। তা আমরা অবশ্যই চাই প্রতিবেশী দেশগুলোর সাথে ভালো সম্পর্ক রাখতে।